এই যে সে আসতেছি বলে যে গাড়িতে উঠে গেল, আর সে ফিরে আসেনি। আমি সবসময় বলি কিন্তু আমার সালমান শাহ, কারণ আমার এত প্রিয় ছিল আর আমি ওর এত প্রিয় ছিলাম। আমাদের বন্ধুত্বটা তো প্রকাশ হয়নি, কিন্তু এটা খুব একটা মানুষ জানতোও না, কারণ আমি ওর চেয়ে বড় ছিলাম, প্রায় 10 বছরের বড় ওর চেয়ে আমি, যার জন্যে আমাদের বন্ধুত্বটা মানে ছোট ভাই বড় ভাইয়ের মতো ছিল। খুব চঞ্চল ছেলে ছিল তো, প্রচণ্ড মানে মানবতা একটা মানুষ, সে মানুষকে খুব ভালোবাসতো, গরিবদের ভালোবাসতো। সবচেয়ে আনন্দের বিষয় হলো যে আজকে 29 বছর পর অন্ততপক্ষে বিচারটা হবে, হত্যা মামলায় এটা রূপান্তরিত হয়েছে। কিন্তু এটা খুব অবাক করার বিষয় যে এই 29 বছরের মধ্যে এটা হত্যা মামলা হিসেবে নেওয়া হলো না, নেওয়া হলো অপমৃত্যু। এটা খুব দুঃখজনক, কারণ আমাদের দেশে একটা সেলিব্রিটির যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের কি হবে? যারা তাকে হত্যা করেছে এবং এই হত্যার সাথে যারা জড়িত তাদের কঠিন বিচার হওয়া উচিত, সে যেই হোক। যেহেতু ডন একটা শিল্পী, তাই না, আর সালমান শাহর খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, আমি দেখেছি এটা আনন্দ শুটিংয়ের সময় আমি দেখেছি। তো আমি হুট করে তাকে বলবো না যে সে অপরাধী, আবার আমি এটাও বলবো না সে একদম সাধু, কারণ যেহেতু সন্দেহের মধ্যে আছে, এটা বিচারক আছেন, তারপরে পুলিশের তদন্ত আছে, ওইগুলির উপরে নির্ভর করবে, তাই না? আর আমার কথা হলো ডন হোক বা যেই হোক বা আমি নানা শাহ হই, বিচারের সম্মুখীন হয়ে যদি শাস্তি হয় শাস্তি হবে। সাউন্ড কমপ্লেক্সে আমাদের ডাবিং সেন্টারে আমরা ডাবিং করছি, আমিও করছি, সালমানেরও বোধহয় ডাবিং ছিল ওখানে, এটা আনন্দ সুছবি। তো ডাবিংয়ের সময় আমি ওখানে বসা, তো সালমান গাড়ি থেকে নামলো বা ডন এরা কে কে ছিল আমি জানি না, আমার অতটা মনে নাই, কারণ অনেক আগের কথা তো। তো সালমান নেমে বললো যে নানা ভাই তুমি বইসো, আমি আসতেছি, তোমার সাথে আমার কথা আছে। এই যে সে আসতেছি বলে যে গাড়িতে উঠে গেল, আর সে ফিরে আসেনি, আর তার সাথে আমার দেখা হয়নি। আর হয়তো দেখা হবে, যদি দেখা হয় ওপার যাওয়ার পর হয়তো দেখা হবে। সালমানের সাথে ঘোরা, শুটিং করা, মধুপুরে আড্ডা মারা, আমি, হুমায়ুন ফরিদি, সালমান শাহ, আসলে ভোলা খুব কঠিন। আমার কিছু কিছু শিল্পী আছে যাদেরকে আমি হয়তো মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না।